الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. قال الله تبارك وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا، صدق الله العظيم. উপস্থিত রয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামায়ে হিন্দের স্বনামধন্য সাধারণ সম্পাদক জনাব মুফতি আব্দুস সালাম সাহেব। উপস্থিত রয়েছেন নদিয়া জেলার জমিয়ত উলামায়ে হিন্দের দায়িত্বশীল জনাব মৌলানা কারি আবুল হাসান সাহেব এবং উত্তর দিনাজপুর জমিয়ত উলামায়ে হিন্দের সম্পাদক জনাব হাফেজ সাইফুল ইসলাম সাহেব এবং উলামায়ে কেরাম আপনারা সকলেই। জমিয়ত উলামা উলামাদের দ্বারা পরিচালিত সংগঠন। Jamiat Ulama Hind 107 বছর পুরাতন, তার আগে থেকে জমিয়ত রয়েছে, নামকরণ হওয়া 107 বছর হয়েছে। এত পুরাতন সংগঠন সারা পৃথিবীতে কোথাও নেই। এবং সে সময় জমিয়তের যেরকম রোগ, তার যৌবন, তার শক্তি যেমন ছিল, বর্তমানে আরও তার শক্তি, চেতনা, প্রচার প্রসার, সদস্য তার চেয়ে বেশি, আলহামদুলিল্লাহ। Jamiat Ulama Hind যে সময় ইংরেজ শাসকরা এই ভারতকে দখল করে নিয়েছিলেন, আমাদের আকাবিরিনরা, উলামায়ে কেরামগণ চিন্তা ভাবনা করলেন যে আমাদের তাহজিব, তামাদ্দুন, ইমান, আমাদের মসজিদ, মাদ্রাসা, এই সমস্ত জিনিস রক্ষা করতে গেলে আমাদেরকে এক হয়ে, একতা হয়ে লড়াই করতে হবে, প্রতিবাদ করতে হবে, আন্দোলন করতে হবে। সারা ভারতব্যাপী হাজার হাজার আলেম উলামা প্রতিবাদে নামলেন, আন্দোলন করলেন এবং ব্রিটিশ সরকারকে এই দেশ থেকে উৎখাত করে দেওয়ার জন্য নিজের জান প্রাণ, নিজের রক্ত দিয়ে এগিয়ে চললেন। যে সময় ইংরেজ শাসকরা ছোট ছোট বাচ্চাদেরও ইমানকে লুট করে নেওয়ার জন্য খাবার দেওয়ার নামে, শিক্ষা দেওয়ার নামে তারা প্রতিষ্ঠান খুলল, উলামায়ে কেরাম চিন্তা ভাবনা করে মাদ্রাসা তৈরি করলেন, মাদ্রাসা বুনিয়াদ রাখলেন যে আমাদের বাচ্চাদেরকে আমরা খাওয়াবো, তাদেরকে শিক্ষা দেব। সেই মাদ্রাসা থেকে দারুল উলুম দেওবন্দ, সেখান থেকে তিনজন ছাত্র তৈরি হলো। ছাত্র তো প্রচুর, তার ভিতরে তিনজন যোদ্ধা তৈরি হলেন, হজরত মৌলানা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই, হজরত মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই, হজরত মৌলানা হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই। হজরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই শিক্ষা, ইলম ও আমলের দিকটাকে ধরে নিলেন। হজরত মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই দাওয়াত ও তাবলিগের কাজকে ধরলেন। হজরত হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই এই দেশে মুসলমানদের দাওয়াত ও তাবলিগ হোক, মাদ্রাসা মসজিদ হোক, মুসলমানদের স্বাধীনতার ওপরে হোক, যখনই যা আঘাত এসেছে, অত্যাচার অনাচার হয়েছে, হজরত হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই নিজের দলকে নিয়ে ঝাঁপিয়ে পড়েছেন। আমাদের আকাবিরিন উলামায়ে কেরাম এরকমভাবে পুরো দিকটাকে ধরে নিয়ে ওনারা এগিয়ে চলেছেন। সমস্ত কিছু একই জিনিস, কোনো আলাদা জিনিস নয়। এই ভারতে আমাদের কলকাতায় এয়ারপোর্টের ভিতরে যে মসজিদ রয়েছে, সে মসজিদকে তুলে দেওয়ার জন্য সরকার যে সময় সিদ্ধান্ত নিলেন, পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামায়ে হিন্দের স্বনামধন্য সভাপতি হজরত মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, তিনি সরকারের চোখে চোখ রেখে বলেছিলেন, মসজিদ আল্লাহর ঘর, এই ঘর যেখানে মসজিদ হয়ে যায় কিয়ামত পর্যন্ত সেইখানে থাকবে, সেখান থেকে কেউ তুলতে পারবে না। অতএব আপনিও এই দুঃসাহস করবেন না যে মসজিদ থেকে একটা ইট সরাবো। যদি আপনি একটা ইট সরানোর যদি চেষ্টা করেন, তাহলে সারা পশ্চিম বাংলা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, সেই জমিয়তের প্রচেষ্টায় এখনো পর্যন্ত সেই মসজিদ সেইখানেই রয়েছে। সেখানে পাঁচ ওয়াক্তের নামাজ হয়, জুমার নামাজ হয়, সেখানে তারাবির নামাজ হয়, সমস্ত কিছু হয় আলহামদুলিল্লাহ। কলকাতা হাইকোর্টে এক জজ সিদ্ধান্ত নিল এবং সিদ্ধান্ত ঘোষণা করলো কি, যে শব্দ দূষণ নামে আজান দেওয়া বন্ধ, লাউড স্পিকারে আজান দেওয়া যাবে না।
হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব বসে থাকলেন না, সঙ্গে সঙ্গে জমিয়তকে ডাক দিলেন। লক্ষ লক্ষ মানুষ সেই কলকাতার রাজপথে নেমে আন্দোলন এবং মিছিল প্রতিবাদ করলেন। হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব হুঙ্কার দিলেন। তারপরে আলহামদুলিল্লাহ সেই তাদের অর্ডার বাতিল হয়েছে এবং তার এতে এই জমিয়তের হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের প্রচেষ্টায় আজকে আমরা মাইকে, মসজিদের মাইকে আজান দিই আলহামদুলিল্লাহ। প্রিয় মুসলমান ভাই, আমাদের জমিয়ত এই সংগঠন খুবই প্রয়োজন, প্রচুর প্রয়োজন। লকডাউনের সময় নিজামুদ্দিনের ওপরে যে কেস চাপানো হলো, তার কেস লড়েছে Jamiat Ulama Hind. এরকমভাবে গত কয়েকদিন আগে আমাদের মালদাতে 10টা ছেলে রমজান মাসে জামাতে গিয়েছিল, স্টুডেন্ট, গাজিয়াবাদে জামাতে গিয়েছিল রমজান মাস। তারা জামাত থেকে ফিরে এসেছে, এক চিল্লা জামাত। ফিরে আসার পরে কোনো কথা নেই, যে যার মতো থাকে। সপ্তাহখানেক আগে তাদের কাছে ফোন আসে আইবির তরফ থেকে যে তোমরা ভারতের নাগরিক কিনা তার প্রমাণপত্র মালদা আইবি ডিপার্টমেন্টে জমা করো। তো সেই ছেলেটা বলল কেন? তো বলল যে তোমরা জামাতে গিয়েছিলে গাজিয়াবাদ, তোমাদের সঙ্গে 10 জন ছিল, 10 জনকেই জমা করতে হবে, ওপর থেকে অর্ডার এসছে। বাড়িতে সবাই ব্যস্ত, কান্নাকাটি, কি হবে আমাদের। মালদা জেলাতে গত 25 তারিখে হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের প্রোগ্রাম ছিল, হযরত মুফতি সাহেবও ছিলেন। সে সময় আমার কাছে ফোন আসে একজনের, এক হাজি সাহেব ফোন করেন যে 10টা ছেলে এরকম এরকম ব্যাপার। তো আমি বললাম যে আমি হুজুরের সঙ্গে আলোচনা করছি, আর হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব মালদা জেলাতেই আছেন, তো আমি আলোচনা করছি, প্রয়োজন পড়লে তাদেরকে ডেকে হজরতের সঙ্গে মশওয়ারা করিয়ে দিব, আলোচনা করিয়ে দিব। তারপরে হুজুরের সঙ্গে আলোচনা করলাম, হুজুর আমাদেরকে নির্দেশ করলেন যে তোমরা লোকাল থানায় যোগাযোগ করো, এই করো, এই করো। তারপরে ছেলেটা বলল যে না মুফতি সাহেব, আমরা একটু দেখা করতে চাই, হজরতের সঙ্গে আমরা একটু দেখা করলে আমাদের একটু সাহস বাড়বে। আমি আবার হুজুরকে বললাম যে হুজুর আপনি একটু সময় দেন, ছেলেরা দেখা করুক। তারা দেখা করলো, হজরত নির্দেশ দিলেন। সেই নির্দেশের পরে আইবির সঙ্গে যোগাযোগ করার পরে আলহামদুলিল্লাহ সেই ছেলেরা নিজেদের বাড়িতে রয়েছে, তাদের আর কোনো রকম অসুবিধা, তাদের কাছে কোনো ফোন কি আইবির যোগাযোগ কিছুই নাই আলহামদুলিল্লাহ। এই জমিয়ত সংগঠন আছে বলে বুক চিতিয়ে আজকে আমরা সারা পশ্চিম বাংলা কেন সারা ভারতে বুক চিতিয়ে আমরা ছুটছি, জমিয়তের বলে ছুটছি। কিছু হলে আমরা জমিয়তের দিকে তাকিয়ে দেখি, যতই নেতা মাথা থাকুক না কেন, আমার ওপরে আপনার ওপরে যদি আঘাত আসবে, মাদ্রাসা মসজিদের প্রতি আঘাত আসলে কেউ পাশে এসে দাঁড়াবে না। গত কয়েকদিন আগে হযরত মৌলানা মাহমুদ মাদানী সাহেব সর্বভারতীয় সভাপতি, তিনি এক প্রোগ্রামে প্রকাশ্যভাবে সরকারকে হুঙ্কার দিয়েছেন। তিনি বলেছেন যে মাদ্রাসার যে কাগজ রয়েছে, দলিলপত্র আপনারা ঠিক করে নিন, মাদ্রাসার বিল্ডিং রয়েছে, সেই বিল্ডিংয়ের অনুমতিপত্র যদি না থাকে সেটাকে করে নিন, যদি থাকে হেফাজত করে রাখুন। তারপরেও যদি কেউ দুশ্মনী করতে আসে, মসজিদ মাদ্রাসার প্রতি খারাপ নজর দেয়, তাহলে তাদের সঙ্গে আমাদের জিন্দেগি আর মওতের লড়াই হবে ইনশাআল্লাহ। এই কথা বলা চারটিখানি কথা নয়। বর্তমান সরকার সেই ইংরেজদের মতো অত্যাচার শাসক হয়ে দাঁড়িয়েছে। তাদের সামনে কেউ কিছু বললে কোনো সময় ইডি, কোনো সময় সিবিআই, কোনো সময় আইবি, কোনো সময় ডিআইবি লাগিয়ে দিয়ে হেনস্থা করে দিয়ে জেলখানায় পুরে দিয়ে তাদের জীবনকে নষ্ট করে দিচ্ছে। কিন্তু Jamiat Ulama Hind নিজের পরোয়া না করে, নিজের জীবনের পরোয়া না করে এই দেশের জন্য, সমাজের জন্য, ধর্মের জন্য ঝাঁপিয়ে পড়ে সর্বসময় এগিয়ে আছে আলহামদুলিল্লাহ। আজকে ওয়াকাফ সম্পত্তি রক্ষার জন্য জমিয়ত সুপ্রিম কোর্টে কেস লড়ছে। আজকে যে সমস্ত মানুষদেরকে কোনো সময় রোহিঙ্গা, কোনো সময় বাংলাদেশি, কোনো সময় আতঙ্কবাদ, কোনো সময় সন্ত্রাস বলে মিথ্যা কেস দিয়ে তাদেরকে জেলে পুরে দেওয়া হচ্ছে, সেই জায়গাতে জমিয়ত বুক চিতিয়ে তাদের জন্য লড়াই করে যাচ্ছে আলহামদুলিল্লাহ। প্রিয় মুসলমান ভাই, এর জন্য দরকার এই সংগঠনকে আরো মজবুত করা। মজবুত কিভাবে হবে সংগঠন? সংগঠনকে মজবুত করতে গেলে সংগঠনের আমাদেরকে সদস্য হতে হবে। কি হতে হবে? সদস্য। যে সংগঠনের সদস্য বেশি সেই সংগঠনের শক্তি তত, যেই সংগঠনের সদস্য বেশি সেই সংগঠনের মজবুতি তত, যেই সংগঠনের সদস্য বেশি সেই সংগঠনকে সরকার, সেই সংগঠনকে পাবলিক ভয় করে। যদি কোনো ব্যক্তির খানদান বড় হয়, 10 ভাই, 10 ভাইয়ের 4টা করে আবার ছেলে, বড় খানদান না? সেই খানদানের প্রতি কেউ যদি কিছু বলে পুরো একবারে 30 জন 40 জন বেরিয়ে আসে, ভয় করে কি করে না? আজকে যদি আমরা জমিয়তের সঙ্গে যদি সদস্য হয়ে জড়িয়ে যাই, তাহলে এই বিজেপি সরকারও ভয় করবে ইনশাআল্লাহ। তাকে ভাবতে হবে যে জমিয়তের আমাদের আকাবিরিনরা যে সুপ্রিম কোর্টে লড়ছেন, দিল্লিতে লড়ছেন, কলকাতায় লড়ছেন, সেই সরকারের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলছেন, সেই সরকারকে ভাবতে হবে যে এরা যে হুঙ্কার দিয়েছে তাদের কথা যদি না মানি, তাহলে সারা ভারতব্যাপী যদি জমিয়তের সদস্য বেরিয়ে পড়ে তাদের গদি উৎখাত হয়ে যাবে ইনশাআল্লাহ। এর জন্য আমাদেরকে সদস্য হতে হবে। কারা কারা সদস্য হবো ইনশাআল্লাহ? হাত তুলে দেখি ইনশাআল্লাহ হবো ইনশাআল্লাহ।
শুধু নিজে সদস্য হলে হবে না, আমাদের দায়িত্ব নিতে হবে। হাফেজ সাইফুল ইসলাম সাহেবের কাছে সদস্যের রসিদ বই রয়েছে। সেই আমরা যুবক ছেলেরা, আমরা বাবজিরা আছি, সকলেই এক একটা করে বই, দু একটা করে বই নিয়ে নিজে নিজে গ্রামে গ্রামে বাড়ি বাড়ি গিয়ে সকলকে সদস্য করব এবং জানিয়ে দিব, তুমি সদস্য হও, জমিয়তের হাত মজবুত করো। পরবর্তীতে তো যদি তোমার কিছু কিছু হয়, সদস্যর যদি তোমার কাছে কাগজ থাকে, জমিয়ত তোমার জন্য ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ। আমরা সকলে তৈরি আছি ইনশাআল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।